প্রথমবারের মতো লক্ষণপুর জামায়াত ইসলামীর যুব সমাবেশ অনুষ্ঠিত। অনুষ্ঠান শুরু হয় বেলা 3টায়। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড ও গ্রাম হতে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা মোটরসাইকেল, ইজি বাইক এবং পিকআপে শিকারপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হন। অনুষ্ঠান প্রাঙ্গণ কিছুক্ষণের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে যায়। লক্ষণপুর জামায়াত ইসলামী ইউনিয়নের সভাপতি মাওলানা আবুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, থানা সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং যুব বিভাগের থানা সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ ইউনিয়ন এবং থানা নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, 24-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে যুবকেরা। বিগত স্বৈরশাসকেরা যেভাবে দেশ ছেড়ে পালিয়েছে, বর্তমান সময়ে যদি কেউ নব্য স্বৈরাচারীর মতো হতে চায়, তাদের উচিত বিগত স্বৈরাচারী থেকে শিক্ষা নেওয়া।
2024 সালের স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়ে এই বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে পরিণত করতে চেয়েছিল, তাদের যে বাংলাদেশ আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা তাদের সেই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য দেশের সর্বমোট জনসাধারণ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, যদি শার্শা থানা তথা লক্ষণপুর ইউনিয়ন সুন্দর করতে চান, তাহলে যুবকদেরকেই এগিয়ে আসতে হবে।
আগামী দিনে যদি সুন্দর শার্শা উপহার দিতে হয়, আগামী দিনে যদি সুন্দর লক্ষণপুর ইউনিয়ন উপহার দিতে হয়, তাহলে দেশের যুব সমাজকে সবচাইতে ভূমিকা পালন করতে হবে।
মাওলানা মিজানুর রহমান বলেন, ইসলামে যুবকদের অবদান অনেক বেশি। যে কোনো কঠিন কাজ অসাধ্যকে সাধন যুবকরাই করতে পারে। এজন্য যুবকদেরকে সংঘবদ্ধভাবে ইসলামের জন্য কাজ করতে হবে।
যে কোনো কঠিন কাজ অসাধ্য সাধন একমাত্র যুবকরাই করতে পারে, কি কন, তাই না?
প্রধান অতিথি বক্তব্যে মাওলানা আজিজুর রহমান বলেন,
যদি তোমরা মানবতার সেবা করতে চাও, মানুষের কল্যাণ করতে চাও, তোমরা কি শোনো না? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না, অথচ দেখো তোমার দেশে দুর্বল পুরুষ, নারী আর শিশু দুঃখে আল্লাহর কাছে বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই জালেম অধিবাসীদের হাত থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আমাদের কোনো বন্ধু নাই, অভিভাবক নাই, তুমি বন্ধু পাঠাও, অভিভাবক পাঠাও।
ইসমাইল হোসেন, News Sharsha.